আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন যে আজকের টপিকটা কি হতে চলেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমি রিলিজ করে দিচ্ছি স্টার লাইনের এসি একটা সম্পূর্ণ মার্সিডিজ বেঞ্জের বাস মোড। তে এটা হয়তো অনেকেই ডাউনলোড করে ফেলছেন অলরেডি। তো যাই হোক, আমি কিন্তু এটা রিভিউ করতেছি। তো রিভিউয়ের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে যাবেন, কারণ মোডে কি কি থাকতেছে A to Z বিস্তারিত করা হয়েছে। ভিউয়ার্স, মোডে কি কি থাকতেছে তার আগে আমি কিন্তু কিছু কথা বলে নিই। তো আমার স্ক্রিনের দিকে আপনারা খেয়াল করে থাকবেন। তো আমি যখন ডিপার মারবো, সহজ বাংলা আপনাদেরকে বলি, আমি যখন ডিপার মারবো তখন দেখতে পারবেন আমার কিন্তু মোডের ভিতরে একটা খুব সুন্দর লাইট জ্বলে উঠবে, হলুদ কালারের বা হলুদ কালার থেকে করা হতে পারে। তো আমি ঠিক কালারের নামটা বলতে পারলাম না। অনেকটাই সুন্দর লেগেছে আমার কাছে। যখন আমি ডিপার মারে আমার গাড়ির ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা লাইট জ্বলে ওঠে। আর যখন মোডে ইন্ডিকেটর মারবেন, মোডটাতে কিন্তু অসম্পূর্ণ কিন্তু খুব সুন্দর আনকমন একটা বাস মোড, যেটা আপনাদেরকে বলি। তো এই মোডটা কিন্তু অনেকটাই সুন্দর। আর এই মোডের জন্য কিন্তু আমি নতুন নতুন স্কিন আনতেছি। তো বেশিরভাগ হয়তো বা রাবার স্কিন, আর তাছাড়া কিন্তু নীলাচল ব্যানারের একটা স্কিন নিয়ে আসবো। সেটা মনে করেন যে হিনো RMT এর বাদ যথাসম্ভব আমি জানি। তো স্ক্রিনে কাজ আমি করতে দিয়েছি, কারণ আমি নিজে স্ক্রিনে কাজ করতে পারি না, বলতে গেলে আমি কোনো কাজই পারি না বাসিদের। তো ইনশাল্লাহ শিখবো, আপনাদেরকেও শেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু আমি গত কয়েকটা ভিডিওতেই বলেছি যে আমার কিন্তু একটা ওবিবি রিলিজ করা হবে, কিন্তু তার আগেই কিন্তু আপডেট চলে এসেছে। আপনারা দেখেছেন v.4.4 এর একটা আপডেট চলে এসেছে। তো যদি আমরা মনে করেন যে আপডেটে বসাই ওবিবিটা, তাহলে মনে করেন আমরা যদি আজকে বসাই, রাতে যদি তারা আপডেট দিয়ে দেয় গেমটি, তখন আমাদের কিছু করার থাকবে না। তো এই জন্য গেমটা ভার্সন 4.3.4 আপডেটেই আসে। তো ইনশাআল্লাহ আপনাদের মাঝে কয়েকদিনের ভিতরে আমি রিলিজ করে দেব। ওবিবির কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, শুধু লিঙ্ক করা বাকি আছে আর পাসওয়ার্ডটা বসানো বাকি আছে। তো এগুলো বসানো হয়ে গেলেই কিন্তু আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে চলে আসব। আর আবারও বলে দিচ্ছি, ওবিবিটি কিন্তু আমাদের v.4.3.4 ভার্সনে কিন্তু ওবিবিটা আমরা রেখেছি, আপনাদেরকে বলেই দিলাম কিন্তু, কারণ তারা একসাথে কিন্তু 2-3টা আপডেট নিয়ে আসে। আর এরা বাসিদের সেরকম কোনো কাজ করতেছে না। ট্রাক সিমুলেটর ইন্দোনেশিয়া যে গেমটি আছে এটার উপরে তারা রিসার্চ করতেছে এবং নতুন নতুন জিনিস অ্যাড করে শুধু bus simulator indonesia তে এনে তারা কোড নেমগুলো ফেলে দিতেছে, দিয়ে গেমটা আপডেট দিয়ে দিতেছে, অন্য কিছুই তারা বাসের উপর কাজ করতেছে না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আর বেশি আলোচনা করব না, এখন আমরা যাব যে মোডে কি কি থাকতেছে।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এটাই কিন্তু আমাদের সেই স্টার লাইনের বাস মোড। তো এটা কেমন কিভাবে মোডটা কাজ করা হয়েছে এ টু জেড বিস্তারিত করতেছি আমরা এখন। তো এখন যদি আপনাদেরকে চাকার দিকে লক্ষ্য করাই, দেখতে পারতেছেন চাকার ফিনিশিংটা কিন্তু অনেকটা সুন্দর করা হয়েছে। আর কিন্তু এই মোডটা কিন্তু আমাদের বাংলাদেশে তৈরি না, এটা একটা ইন্দোনেশিয়ান মোড। তো বাংলাদেশে একটা স্ক্রিন কনভার্ট করা হয়েছে এটার উপরে। তো এটার পেছনের চাকাটা কিন্তু অনেকটাই সুন্দর, আর স্ক্রিনের কাজটা দেখতে পারতেছেন নিখুঁত কাজ করা হয়েছে স্ক্রিনের উপর, আমাদের রাফি ভাই করেছে স্ক্রিনের কাজ। এখন আপনাদেরকে আমি ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডটা দেখতে পারতেছেন, এটা কিন্তু একটা ইন্দোনেশিয়ান মোড দেখে এরকম ব্যাক সাইড। ইন্দোনেশিয়ান প্রায় সব বাসেরই কিন্তু এরকম ব্যাক লাইট। তো এখন আপনাদের এই সাইড দেখাবো আমি। তো ওই সাইড আর এই সাইড একই বলতে গেলে আমরা যেটা ধরি। তো এটা একটা এসি বাস, এই জন্য কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে মার্সিডিজে। আমরা সামনের দিকে এগোতে লাগি, দেখতে পারতেছেন লুকিং গ্লাস, এখান থেকে কিন্তু আপনারা অনেকেই দেখতে চান, তো এখান থেকে দেখতে পারতেছেন ব্ল্যাক দেখাবে, কারণ এখান থেকে লুকিং গ্লাস দেখা যায় না। তো মোডে আরো কিন্তু অনেক জিনিস আছে, সেটা আপনাদেরকে আমি এখনই দেখাবো। তো ভিউয়ার্স এখন যদি আপনাদেরকে দেখাই আমি, এখানে ডিপারটা মারলে অনেকটা সুন্দর লাগতেছে, দেখতে পারতেছেন আমি ডিপার মারতেছি। তো ভিতরে কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন অনেকটা সুন্দর হলুদ লাইট জ্বলতেছে এবং বাহিরেও কিন্তু ফ্রন্টে অনেকটা কালার জ্বলতেছে আর কি।
তো ভিউয়ার্স এখন যদি আমরা ইন্ডিকেটর মারি, তো দেখতে পারতেছেন একবারে কিন্তু রিয়েলিস্টিক বাসের লাগান্তি লাগতেছে আর কি। তো সাইডে দেখাই একবারে কিন্তু অরিজিনাল যেরকম স্লিপার বাসের লাইট মারে ওরকম কিন্তু লাইট মারতেছে। তো আপনাদের কাছে লাইটটা কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো ব্যাক লাইটটা আমার কাছে সেরকম ভালো লাগেনি, কিন্তু এই যে সাইডের লাইটটা কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, একবারে রিয়েলিস্টিকের মতন। তো এটার স্পিডের সম্পর্কে আমি কিন্তু সেরকম বলিনি, কারণ আমি মোডটা দিয়ে বেশি খেলতে পারিনি। তো এখানে যদি আপনারা ব্রেকে ক্লিক করেন, আপনাদের ব্রেকে ক্লিক করার পরে আমি দেখাই আপনাদেরকে। তো ব্রেকে ক্লিক করার পর দেখতে পারতেছেন জাম্প ব্রেক, মানে সেরকম ভাবে ধরবে না এসি বাস যেহেতু।
তো অল্পই ধরবে ব্রেক। তারপরে আবারও দেখাই, ব্রেকটা কিন্তু অনেকটাই ভালো আছে। তো এখানে স্পিড আমি জানি না কত পাবেন আপনারা, আমি 145 পর্যন্ত খেলেছি আর কি, এখন হয়তো আরো থাকতে পারে স্পিডটি। তো আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং মোটে কি কি ফিউচার আছে আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের জুম্মা মুবারকের ভিডিও। তো ভিডিওটি যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট সবই করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।